স্কাই লাইনের গুরুত্বপূর্ণ আইকন লন্ডনের টাওয়ার ব্রিজ এখন গুরুত্বপূর্ণ আইকন হয়ে উঠেছে হুগলি জেলার জিরাটের।
একশো চৌত্রিশ বছর ধরে
তুমুল জনপ্রিয় টাওয়ার ব্রিজ তৈরি করতে যেখানে আট বছর ধরে সময় লেগেছিল, হুবহু সেই টাওয়ার ব্রিজ জিরাটে তৈরি করা হয়েছে তিন মাসের ও কম সময়ের মধ্যেই। স্কাই নিউজকে জানিয়েছেন জিরাট স্টেশনপাড়া পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা সঞ্জয়জি। লন্ডনের টাওয়ার ব্রিজটি মূল রাস্তা থেকে চৌত্রিশ মিটার উঁচু। টেমস নদীর জোয়ারের জলস্তর বাড়লে যে সীমা অবধি পৌঁছাতে পারে, সেই সীমা থেকে আরও বিয়াল্লিশ মিটার উঁচুতে অবস্থিত জিরাটের এই টাওয়ার ব্রিজটি রাস্তা থেকে অনেকটাই উঁচুতে তৈরি করা হয়েছে। টাওয়ার দুটির উচ্চতা লন্ডন টাওয়ার ব্রিজের টাওয়ার দুটির সঙ্গে মিল রেখে দুশো তেরো ফুট উচ্চতার গড়া হয়েছে। উচ্চতার জন্য বহু দূর থেকে এই টাওয়ার দুটি দেখা যাচ্ছে, যা ইতিমধ্যে জিরাটের স্কাই লাইনের ল্যান্ডমার্ক হয়ে উঠেছে।
অসাধারণ মণ্ডপ ও অপূর্ব প্রতিমার জন্য।
ব্যাপক ভিড় হচ্ছে বলে জানালেন উদ্যোক্তারা। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, স্কাই নিউজ ইন্ডিয়া।